কি রে তুই খেয়েও নিলি একা একা?
আর কি করবে?
খাওয়া হয়ে গেছে, এবার চলে গেল।
আর এই হচ্ছে ডিম। আহারে, এটা কি? এটা বেগুন দেখছি তো।
পটল।
ও পটল। একদম চুল দাঁড়িয়ে একদম পাল্লাতে কেটে কুটে চলে এলাম। একটা স্পেশাল মানুষের বিয়ে বাড়িতে যাবো কচি করে। তো তুই এনে করছিস কেন? যাই হোক, আজকে হঠাৎ করে পাকায় দা এসছে, কাঞ্চন দা, আমাদের স্পেশাল কাঞ্চন। হ্যাঁ, ভাব নিচ্ছে দেখো। এদিকে ভাত দিয়েছে মা, আর কি কি পাঠিয়েছে আজকে, কি কি খাবার আছে?
আজকে ডিম দিয়েছে, আর বাবার জন্য মাছ, ভাগ্যিস মাছ দিয়েছিল, না হলে পাকাদা তো খেত না ডিম।
কেন? ও ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মাছ ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছ।
পাকা দাদা ডিম খায় না, পাকা দা এসেছিলো, আগে আগে খেয়ে নিয়েছে মালটা। হ্যাঁ
তোকে না, পাকাই দেখো বাবা এইটুক খাচ্ছে, বাবা খায়নি,
চলো, বাবা খাবে না? বাবা খাওয়া গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে বন্ধুগণ। তো যাই হোক, ও মায়ের খায়নি মানেই খেয়েছে। আমি সেটা নতুন করে তোমরাও জানো, এটা বড় বড় কথা না।
বাবা এইটুক খেয়েছে, জাস্ট করে দেখ না বাবা কতটুক খেলো।
কম খেয়েছে কিন্তু খায়নি এক জিনিস, আর কম খেয়েছে আর এক জিনিস।
বাবা
আমি সকালে খেয়েছি বলে আমার খিদে পাচ্ছে না, যখন পাবে তখন খাবো।
হ্যাঁ, ও খায়নি,
যাই হোক, আমাকে ওটা দিয়ে দাও, আমি এত ভাত খাবো না মা, একটু কমিয়ে দাও।
পারবি
আমাকে এক্ষুনি বেরোতে হবে সেই মানুষটার আজকে রিসেপশন। চলো যাওয়া যাক। কি রে তুই খেয়েও নিলি একা একা?
তা কি করবে?
খাওয়া হয়ে গেছে, এবার চলে গেল।
মালটা বহু হারামি মাল, জানি তো ছোটবেলা থেকে তুই হারামি, ইনবর্ন।
আমি এরকম ছোটবেলা থেকে আমি এরকম। তুই দেখেছিস আমার ছোটবেলা, তুই জানিস কি হবে।
ও আচ্ছা, না তুই জানিস না, আমি দেখেছি উপর থেকে দেখেছি, তুই জানিস, চিনিস তুই আমাকে, কিন্তু এত ভাত খাবো না মা।
পারবি পারবি।
যা, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, ফোন করছি। এটা কি? এটা বেগুন দেখছি তো।
পটল
ও পটল।
দেবো না পটল?
এখানে অনেক রকম খাবার আছে, এগুলো শুধু কালকে পুরোনো খাবার, এটা আজকের, এটা আজকের।
না না, এগুলো নতুন।
এখানে রয়েছে ওই যে কালকে যেটা, হ্যাঁ এই মাছটা তো ছিল না, এই মাছটা তো খাইনি, এই মাছটা।
কোনটা? এই মাছটা দিয়ে তোকে কি বললাম, বাবার জন্য দু পিস দিয়েছে।
ও দই কাতলা আজকে দিয়েছে, এটা পুঁই শাক, আর এটা হচ্ছে ট্যাংরা।
আর দেবো পটলে, দেবো দেবো আর দেবো।
পটলটা ভালো হয়েছে, দাও। তবে যে চালটা খুব একটা ভালো না, চালটা ভাঙাচোরা আছে। তবে এই পটলের এই তরকারিটা কি তরকারি কে জানে ভাই, ভালো লাগছে।
বাবা বলছে ভালো হয়নি, পাকাই বললো ভালো হয়নি। আগে চলে গেছে
বাগানে চলে যাচ্ছে, চলে গেছে, চলে গেছে।
বাবা, বলতে না বলতে চলে।
এখানে টোটো চালায় তো, টোটো থেকে এখানে জিনিসপত্র নিয়ে এসছে, নিয়ে এসে বেরিয়ে গেছে। না বলতে সব খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আর মাই খাই আর কি। এবার ট্যাংরা মাছ দিচ্ছে মা, চলো। ট্যাংরা মাছ কতদিন মা সেদ্ধ ডাল খাই না গো, এই ডাল খেলাম।
তবে এদিনকে পাকাই বলেছে কি, এদিনকে মামি আসবো, আমাকে একটু গোবিন্দভোগ চালের ভাত, ফেনা ভাত খাওয়াবো, মানে ভাত খাবো।
আর না না, হ্যাঁ
আর ঠিক আছে।
ও বাবা, অনেকদিন খাই না যে সেদ্ধ ডাল, আলু সেদ্ধ, সেদ্ধ ডাল, মুসুরির ডাল যে সেদ্ধ হয় না, ভালো হয়।
এই তোর আর এক রকম মাছও আছে বাবা,
ওকে ওই শোল মাছটা দাওনি, অনেকে বলছে ওটা শোল না,
ওই তো
কি বলো ওটাকে, ল্যাটা হয়ে গেছে, বুঝছো? অনেকেই বলছে চ্যাং মাছ বলে।
ল্যাটা না, ল্যাটা না, চ্যাং মাছ বলে।
বাবা এলে দেবে তোমার আবার। বাবা বলছে শোল মাছ, তোমরা বলছো ল্যাটা মাছ,
চ্যাং মাছ ওরকমই তো।
মা বলছে চ্যাং মাছ। কি রকম বলছে, এক মাছে কত রকম ভাগ। যাই হোক, আমাকে এই লুকে কেমন লাগছে গো? দাড়ি ফাড়ি দিয়ে কেটে কুটে এসেছি, কেমন লাগছে গো? কুচি করে মেফে পড়বে, আমার তো সব কেটে কুটে গেছে মনে হচ্ছে। এই হচ্ছে ডিম, আজকে ডিমের ঝোল হয়েছে, ডিমের ঝোল দিয়ে খাওয়া হবে। শত চেষ্টা করলেও না আমি হাফ দাও হাফ,
আলু দেবো, আলু দেবো, আলু দেবো। আর হাফ খেতে হবে না তাহলে।
শত চেষ্টা করলেও আমি না খাওয়া কমাতে পারছি না কলা। এই খাওয়া না কমিয়ে কি করে যে আর না না, আর আমার ব্যায়াম করা প্রত্যেক দিন একদমই মানে মানে যখনই ছুটি পাচ্ছি তখনই ব্যায়াম করতে যাচ্ছি, যখনই ছুটি পাচ্ছি তখনই ব্যায়াম করতে যাচ্ছি। কি আর বলবো। এই ডিমের ঝোল, অনেকদিন পর ডিমের ঝোল খাবো। আর এই হচ্ছে ডিম, আহারে আমার কুসুমটা খেতে হবে, কুসুমটা মাকে দিয়ে দিলাম। কুসুমটা খাই না বেসিক্যালি। তবে আজকে পরবর্তী যে ভিডিওটা তোমরা দেখতে চলেছো, very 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 special video হবে হয়তো, যদি সব ঠিকঠাক থাকে। আমি এক্ষুনি খেয়ে দিয়ে উঠেই বেরোবো, জমিয়ে এনজয় হবে আজকে। চলো, আজকে খাওয়া দাওয়াটা কিন্তু জমজমাট খুব একটা না হলেও মোটামুটি হলো। এক্ষুনি বেরোবো, খুব তাড়াতাড়ি এক্ষুনি বেরিয়ে যেতে হবে জামা প্যান্ট পরে।
ভালোই হতো।
চলো যাওয়া যাক। একটা সত্যি কথা বলতে আমি এমন একজন মানুষ, তোমাদেরকে একটা জিনিস ক্লিয়ারই করি, অনেকেই জানো না হয়তো, আমার হয়তো টাকা পয়সা নেই, আমার হয়তো মানে আমি মানে বড়লোক নই, কিন্তু আমার যাদের সাথে সাথে চেনাশোনা, যাদের যাদের সাথে ওঠা বসা, তারা এত এত পপুলার, এত এত মানুষজন তাদেরকে চেনে, এত এত বড় মানুষ। আমি মাঝে মাঝে ভাবি যে কেন তারা আমার সাথে এত ভালো ব্যবহার করে, আমি তো কিছুই না তাদের কাছে, অবাক হয়ে যাই। যাই হোক, প্রচুর মানুষ আছেন যারা সত্যি আমাকে খুব মন থেকে ভালোবাসেন এবং তাদের মানে আমি যোগ্যও নই হয়তো, কিন্তু এটাই ভালোবাসা হয়তো বা। যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে।